Friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বানাবো ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য আমি কিন্তু এখানে মটরটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি। এবারে আমি মটরটা যখন ভিজে গেছে, এবারে আমি মটরটা সিদ্ধ করে নেব। আমি প্রেশারে সিদ্ধ করে নেব। তো মটর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো জল। আমি আলু দিয়েছি, তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। এবারে আমি দুটো সিটি মেরে নিয়েছি। তো দেখো মটরটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আর ভিতরে কিন্তু সিদ্ধ হয়েছে, আর উপরটা কিন্তু দেখে মনে হচ্ছে আস্ত আছে মটরগুলো। এটা কিন্তু খুব সুন্দর। এবারে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ব্রাউন কালার আসছে। এবারে আমি এখানে দেখো পেঁয়াজের কালার ব্রাউন হয়ে গেছে। এবার আমি এখানে মশলা দিয়ে দেবো। আর মশলায় দিয়েছি আদা, রসুন, জিরে, ধনে আর সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। মশলাটা একটু কষানো হলে আমি এখানে টমাটোর দিয়ে দেবো। টমাটোর দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর লবণটা কিন্তু আমি সিদ্ধের সময় দিয়েছিলাম। এরপর মশলাটা যে কষানো হয়ে যাবে, আমি সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। আর আমি যে মটরটা সিদ্ধ করেছি যে জলটায়, সেই জলটা কিন্তু আমি এই মটরটাই রান্না করব। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। দেখো মটরটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি যে মটর সিদ্ধ করেছি যেই জলটায়, সেই জলটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আর এখানে আমি মশলা ব্যবহার করব দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে। এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার দেখো এটা আমার কিন্তু হয়ে গেছে। এবার উপর থেকে এটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমার ঘুগনি। দেখো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর তোমরাও এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। এবারে আমি একটা প্লেটে ঘুগনি তুলে নিয়েছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেব কুচনো শসা, কুচনো পেঁয়াজ, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো ধনে পাতা। এবারে একটু উপর থেকে ভুজিয়া ছড়িয়ে দেব। আর এখানে আমি ব্যবহার করব তেঁতুল। তেঁতুলটাকে একটু গুলে নিয়েছি, দিয়ে উপর থেকে একটু দিয়ে দেবো। আর উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলেই কিন্তু আমার ঘুগনি পারফেক্ট। আর তোমরা এইভাবে কিন্তু একদিন বানিয়ে খেয়ে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।